বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এলাম শাহজাদপুরের বিখ্যাত ইলিশ মাছ বিক্রেতা শাহজাহান ভাইয়ের দোকানে। আজকে তার ইলিশ মাছের আইটেম দেখতে পাচ্ছেন, একটু ছোট সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আমি এখন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শাহজাহান ভাই, আজকে তো দেখলাম যে একই সাইজের ইলিশ মাছ বিক্রি করতেছেন। সকালবেলা থেকে কি এগুলো ছিল?
না, আরো বড় আছে তো, বড় টিভি চাই।
বড় সাইজের ছিল।
আচ্ছা,
আচ্ছা, তো কেমন চলছে? এগুলা কত করে
এটা সাতশো টাকা।
কেজি? সাতশো টাকা।
জি, আর এটা আটশো।
এগুলা কোথায় ইলিশ?
চাঁদপুরের মাছ।
চাঁদপুর ইলিশ। কয় পিসে এক কেজি হবে?
এটা তিনটা সাড়ে তিনটা,
তিনটা বা চারটা হলে এক কেজি, এক কেজি প্লাস হবে।
হ্যাঁ এক কেজি প্লাস।
আচ্ছা, এগুলো পাঁচটা এক কেজি, কেজি বিক্রি হচ্ছে সাতশো টাকা করে।
এটা পাঁচটা।
আর সকালবেলা আরও বড় সাইজের ইলিশ মাছ ছিল, একদম বড়গুলা, যে ইলিশ মাছ এক কেজি বা এক কেজি প্লাস, ওগুলো কেজি কত করে বিক্রি হয়?
হ্যাঁ বড় আছে। আমি আজকে বেচছি দুই হাজার,
দুই হাজার টাকা করে। আচ্ছা, আমরা যদি তুলনা করি গত সরকার এবং বর্তমানে যে ইউনূস সরকার, তাহলে কি ইউনূস সরকারের সময় কি ইলিশ মাছের দাম বেড়েছে না
এখন দশটা দশ।
দাম বাড়ছে? কীরকম বাড়ছে? পাঁচশো সাতশো টাকা কেজিতে বড় সাইজের গুলা
হ্যাঁ আম
পাঁচ সাতশো টাকা বাড়ছে। এটা বাড়ার কারণ কি?
মাছ নদীতে কম,
একটু এদিকে আগানো, পানি পানি পড়ে।
নদীতে মাছ কম,
এই জন্য না মাছ কোথাও পাচার হয়ে যাচ্ছে? আগে তো বলা হতো যে ইন্ডিয়াতে মাছ রপ্তানি করে কিংবা পাচার হয়, এই কারণে ইলিশ মাছের দাম বেশি। আপনার
এখন তো আর ইন্ডিয়া যান
আচ্ছা, ইলিশ মাছ তো জাতীয় মাছ, তো দুই হাজার টাকা কেজি বা এক হাজার টাকা ছোটো সাইজের এই ইলিশ মাছ এগুলো কেজি বিক্রি হচ্ছে, এটা তো সব শ্রেণীর মানুষ খেতে পারে না।
জাতীয় না,
কারা খায় ইলিশ মাছ মূলত?
উন্নত ধরনের যারা আছে, হ্যাঁ
যাদের অর্থ সম্পদ ভালো, টাকা পয়সার মালিক। যারা সাধারণ আমজনতা, আমাদের মতো লোকেরা তো ইলিশ মাছ খাওয়ার সুযোগ নাই।
সুযোগ নাই
তাহলে এই যে জাতীয় মাছ ইলিশ, এই জাতীয় ইলিশ জাতীয় মাছ হয়ে এই জন্য কি আমরা কষ্ট পাচ্ছি না?
অবশ্যই,
আমাদের দেশের ইলিশ কিন্তু আমরা খেতে পাচ্ছি না।
হ্যাঁ হইতেছে না।
কি করা উচিত বলে মনে করেন আপনি?
এটা মানে আল্লাহর সৃষ্টি, নদীতে কম মাছ।
সরকারের কিছু করার আছে কিনা?
সরকারের তো অবশ্যই করার আছে, সরকারের তো করণীয় আছে, অনেক কিছুই আছে।
আচ্ছা।
কত কেজি?
রেখে যে আটশো
কত দাম কেড়ে?
দাম, মাছ যে কম,
কম মাছ তো এটা তো। আর এটি
এটা মানে সাতশো
আর একটু কমাই দিন, ছয়শো টাকা তাহলে এক কেজি নিয়ে যায়।
কম পাইতেন না মা, নয়শো বেচছি, নয়শো বেচছি মা, মাছ ভালো হইব না।
কত দামে কিবা নিবো কিবা? কত দাম হইলে আমরা খাইনি কিবা, গরিব মানুষের।
এটাই তো করতেছি, এই আলোচনায় ভাইয়া করতেছে। ভাই সর্বসময় আপনার গরিব মানুষ।
এটা যদি একটু কমায় দেননি তা পারি, বুঝছেন
আচ্ছা আমার সাতশো পঞ্চাশ টাকা
না? ছয়শো পঞ্চাশ টাকা বাড়াইনি, ছয়শো টাকা হইলে এক কেজি দিয়ে দিন, নিয়ে যায়। আমার ছেলেটা ইলিশ মাছ খাইতে হয়েছে, বুঝছেন?
এইটা লয়ে যান, এটা লয়ে যান ছয়শো পঞ্চাশ।
মাছ একদম ওই ধরেন না এমনি
না গরম লাগছে না,
এমনি ধরে
সবই দিলে এক কেজি দিয়ে দিন।
আল্লাহ এটা সাতশো সাতশো পঞ্চাশ টাকা আছে তোমার।
সব পালা নেই আপনার কাছে, পরে এরম করুন আমার লাগবে আর কন্যা লাগে না, যদি দেন এক কেজি মাছ দিয়ে দিন, বুঝছেন? ছয়শো পঞ্চাশ টাকা আবার লাগাই
দেন দেন পঞ্চাশ টাকা কমে দেন।
সব বালা নেই, আর নরম হয়ে গেছে। এবার তো কথা নিমু দেখি তুই বলছি, দেখি বললাম যে
এই আবুল মানে পাঁচটা
এক কেজি দেন, কটাও দিয়ে দিই
পাঁচটা
এটা দেন, এটা এই নরমটা দিন
কেমন হইল?
না, কোনটা আমার টাকায় দিত এমনি দেখে নিচে জানেন কাটতে কাটতে আমার অনেক
আল্লাহ ছয় সাতশো ষাট টাকা।
না যা কইছি তাও আবার ষাট টাকা লাগাও ফেরে নিয়া বুঝছি, ষাট টাকা লাগাই না।
না এক কেজি একশো গ্রাম, এক কেজি একশো গ্রাম।
কোনো শব্দ নাই।
আমরা গরিব মানুষে খাইলে দোয়া দিব, লইলে দুইটা বড় লোক লই কমাই নিয়ে আনান যা
খালা কি কয়দিন পরে ইলিশ মাছ কিনলেন?
বাবা, বছরেও না মনে হয় এক দুই বছর ইলিশ নেই, অন্য মাছ নেই না,
এই যে এগুলা যে দামে বিক্রি হয়েছে এটা কি ঠিক আছে দাম না বেশি? এটা বেশি।
না বেশি, অনেক বেশি
আর এই মাছে তো আপনার যে ইলিশের যে মেন স্বাদ, বড় মাছের ওই স্বাদ পাওয়া যায় না তেমন,
না। এই আগে স্বাদ আছে না, অনেক মাছ স্বাদ নাই বাবা।
স্বাদ কমে গেছে। ওকে সাধারণ ভাই, একটু যারা সাধারণ মানুষ কিনতে পারে না, মাঝে মাঝে আসে, এদের জন্য একটু কম রাখেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই স্যাক্রিফাইস করি আমি।
আচ্ছা আচ্ছা, thank you so much, ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
আল্লাহ।